মাননীয় প্রধান উপদেষ্টা, অন্যান্য কমিশন নেতৃবৃন্দ, উপদেষ্টাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, আলোচনা অনেকেই করেছেন, অনেক বিষয়ে পরামর্শ দিয়েছেন। যে বিষয়টা প্রথম থেকে শুনে আসতেছি যে আজকে শুধু একটা পরিচিতি, মূল আলোচনা কমিশনগুলো আমাদেরকে নিয়ে বসবেন, বিস্তারিত আলোচনা হবে, তখন আমরা মতামত দেব। কিন্তু এখন হয়তো আজকের প্রসঙ্গ না হলেও কয়েকটা বিষয় একটু বলতে হয় যে প্রত্যেকটা কমিশন, বিশেষ করে সংবিধান প্রণয়নের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, বিচার বিভাগের কমিশন, এই সমস্ত কমিশনগুলোর মূল আলোচনা আমাদের প্রধান উপদেষ্টা সর্বপ্রথম উদ্বোধনী বক্তব্যে যেটা বলেছেন যে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে জুলাই আগস্টের যে বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবের এক লোকমাই পেট ভরে না। অতীতে 15 বৎসর আন্দোলন হয়েছে বাংলাদেশে, সে আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, প্রত্যেককে স্মরণ করতে হবে। এই দেশের আলেম ওলামা একরাম শাপলা চত্বরে 1,54,000 গুলি আলেম ওলামা একরামের বুকের উপর চালানো হয়েছে। 2021 সালে বাংলাদেশের মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছিল। আমরা তার বিরুদ্ধে বলার কারণে ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামে 21 জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আলেম এবং হাফেজে কোরআনকে। এইভাবে গত 15 বৎসরে দেশের উলামায়ে কেরাম যে রক্ত দিয়েছেন, সেই রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশটা মুসলমানের দেশ। আজকে কমিশন যারা এখানে গঠন করেছেন, প্রত্যেকটি কমিশনকে একথা মাথার ভিতরে রাখতে হবে, দেশটা মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ। সুতরাং যত সংস্কার হবে, সমস্ত সংস্কারের প্রতি ইসলামের প্রতি খেয়াল রাখতে হবে, দ্বীনের প্রতি খেয়াল রাখতে হবে, তারপরে সংস্কার হবে। শেষ আরেকটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বর্তমানে যে পরিধি, যে অবস্থায় আছে, এই অবস্থায় আরেকটু কঠোর হওয়া দরকার, আরেকটু মজবুত হওয়া দরকার। ইতিমধ্যে সারা বাংলাদেশের রোডে ঘাটে চাঁদাবাজ, হাইজাক, ডাকাতি ব্যাপক হারে বেড়ে গেছে।
জনাব জুনায়েদ আল হাবিব, আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনি 3 মিনিট বলে ফেলেছেন, 3 মিনিট বলে ফেলেছেন, একটু ইফতারের টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
এই জিনিসটা একটু আমি অপ্রাসঙ্গিক হলেও কথাটা একটু বলতে হবে। হ্যাঁ, দুই নম্বর হলো দেখা যাচ্ছে রাস্তাঘাটে এমন যানজটের সৃষ্টি হচ্ছে যেখানে কোনো পুলিশ নাই, ট্রাফিক নাই, পুলিশ বাহিনী ঠিক মতন কাজ করছে না। এই জন্যে দেশটাকে বর্তমান অবস্থায় মানুষ যাতে আবার কথা না বলে যে আগেরটাই ভালো ছিল, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার আর কঠোর হস্তে এই সমস্ত বিষয়গুলি দেখা দরকার। প্রয়োজনে তাদের পরিধি বাড়ানো দরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরো কঠোর হয়ে দেশ পরিচালনায় আন্তরিক হওয়া দরকার।